ডুয়ার্সের লোকালয়ে হাতির তাণ্ডব অব্যাহত। কনকনে শীতের মধ্যে গৃহহীন হল ১৫টি পরিবার। এবার চারটি হাতি তাণ্ডব চালালো dhupguri ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি এলাকায়। প্রাণে বাঁচতে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, আসবাবপত্র ফেলে পালিয়ে আসতে বাধ্য হয় বেশ কয়েকটি পরিবার। জানা গিয়েছে, গতকাল সন্ধ্যের পর থেকে কুয়াশার চাদরে ঢেকে যায় এলাকা। প্রায় সবাই যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখনই চারটি হাতি দাপিয়ে বেড়ায় বগরিবাড়ি এলাকায়। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে ১৫টি বাড়িঘর। কোনো মতে পালিয়ে বাঁচেন পরিবারের সদস্যরা। ভোরবেলা হাতিগুলো জঙ্গলে ফিরে যায়। সকালে খবর পেয়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বিজয় রায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের আশ্বাস দেন তিনি।
বাড়িঘর অজস্রভাবে ভেঙে দিয়েছে, চাউল ডাল সব কোনো একদম নষ্ট করে দিয়েছে। তার সঙ্গে আমাদের এখানে যে আমাদের সিমের জাঙিগুলো আছে, সেই জাঙিগুলো ভেঙে ফেলছে।
পাওয়া যাচ্ছে না।
আর দেখুন, আমরা যখনই আমরা খবরটা পেয়েছি তৎক্ষণাৎ আমরা প্রশাসনকে ফোন করে জানিয়েছি। তো এখন পর্যন্ত আসেনি, হয়তো আর কিছুক্ষণ পরে হয়তো ঢুকে যাবে।
বর্তমানে গৃহহীনদের অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ঘরগুলিকে সারিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।